বোরহানি বলতেই আমি পাগল। বোরহানি খেতে আমার এত বেশি ভালো লাগে কি আর বলবো। আমার মতো যারা বোরহানি লাভার্স আছেন তাদের জন্য আমি আজকে হাজির হয়ে গেলাম বোরহানি রেসিপি নিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. টক মিষ্টি স্বাদে পুদিনার ফ্লেভারে অসাধারণ লাগে আমার এর প্রতিটি চুমুক, প্রতিটি চুমুকে যেন প্রশান্তি আর প্রশান্তি। হয়তো কারো রিকোয়েস্টেই বলতে পারেন আমার আজকের এই রেসিপিটি করা। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি বোরহানিটা তৈরি করে নিচ্ছি। তো ব্লেন্ডারের এই জারটা নিয়ে নিলাম, আর এখানে আমি নিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ নিয়েছি 4টা। ধনে পাতা যতটুকু নিয়েছি আমি তার চেয়ে কিন্তু একটু বেশি পরিমাণে নিয়েছি আমি পুদিনা পাতাটা। দুটা মিলে ব্লেন্ড করলে এখানে 5-6 টেবিল চামচের মতো হয়ে যাবে। আর কাঁচামরিচটাকে আমি একটু এভাবে করে ভেঙে দিচ্ছি, ভেঙে না দিলেও চলে, তারপর আমি একটু ভেঙে দিলাম। সাদা সরিষা নিয়ে নিচ্ছি এখানে 3 টেবিল চামচ, 2 টেবিল চামচ আমি এখানে দেখালাম, আর 1 টেবিল চামচ আমি অফ স্ক্রিনে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে এটাকে এখন ব্লেন্ড করে আনবো। এই ফাঁকে একটা বাটিতে নিয়ে নিলাম এখানে আমি 750 গ্রাম টক দই। খুব ভালোভাবে আগে আমি টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। টক দইটাকে এভাবে ফেটিয়ে নিলে বোরহানিটা অনেক স্মুথ হয়, কোথাও কোনো দলা থাকে না। তো এর মধ্যে আমি এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। আমি এখানে নিয়েছি সাদা গোলমরিচের গুঁড়া, নিয়েছি চাট মশলা, লবণ, বিট লবণ আর টালা জিরা গুঁড়া। সব কিছু আমি এখানে 1 চা চামচ পরিমাণ করে নিয়ে নিয়েছি। আমরা যারা বোরহানিটা পছন্দ করি খেতে, তারা প্রায় সবাই আমরা বোরহানিটা তৈরি করে নিতে পারি। তবে আমি এখানে আমার পছন্দ মতো করে তৈরি করে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চিনি দিয়ে দিলাম 1/4 কাপ, আর এখানে আমি টমেটো সস দিচ্ছি 1/4 কাপ। টমেটো সসটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা দিলে কিন্তু টেস্ট বেড়ে যাবে। যাদের রিকোয়েস্টে আমি এই বোরহানিটা তৈরি করলাম তারা সবাই খেয়ে কিন্তু বেশ পছন্দ করেছে, বেশ তারিফ করেছে। লেবু চিপে দিচ্ছি আমি এখানে লেবুর রসটা হবে 3 টেবিল চামচের মতো। এখানে কোনো উপকরণই কিন্তু স্কিপ করা যাবে না, স্কিপ করলে টেস্টটা ভালো আসবে না। ব্লেন্ড করে নেওয়া সেই পুদিনা, ধনেপাতা, কাঁচামরিচ আর সরিষার যে পেস্ট আমি তৈরি করেছিলাম সেটা ভালোভাবে ছেঁকে এখন এর মধ্যে আমি সেটা দিয়ে দিচ্ছি। ধনেপাতা, পুদিনা পাতা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, কেননা এর পরবর্তীতে কিন্তু আর কিছুই ছেঁকে নেওয়া হবে না। আমি এখানে যতটুকু বোরহানি তৈরি করছি তার মধ্যে কিন্তু উপকরণগুলো আমার একেবারে পারফেক্ট ছিল। আপনাদের যদি মনে হয় কোনো জায়গায় পরিমাণটা কম বা বেশি লাগছে, তাহলে সেটা আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কম লাগলে সামান্য দিয়ে নিতে পারবেন, আবার বেশি হলেও আপনারা সামান্য টক দই দিয়ে সেটাকে ব্যালেন্সে নিয়ে আসতে পারবেন। আর এই পরিমাণের বোরহানি দিয়ে আমি 8 জনকে পরিবেশন করতে পারবো।
তো বাটিটা ধুয়ে একটু পানি আমি এখানে অ্যাড করে নিলাম। এবার এখানে আমি অ্যাড করব দুধ। কারো রেসিপিতেই কিন্তু আপনারা এই দুধটা অ্যাড করতে দেখবেন না, কোনো বাবুর্চি কিন্তু তাদের বোরহানির মধ্যে এই দুধটা অ্যাড করে না। পার্সোনালি এটা আমি আমার বোরহানি তৈরিতে অ্যাড করি। আমার পার্সোনাল ওপিনিয়ন হচ্ছে এটা দেওয়ার মাধ্যমে আমার বোরহানির টেস্টটা বেড়ে যায় আরও বহুগুণ। আপনারা না চাইলে সেটা স্কিপ করতে পারেন, আপনারা দুধের পরিবর্তে শুধু পানি দিয়েও এই বোরহানিটা তৈরি করে নিতে পারেন। তো আমি প্রথমে দুধটা দিয়ে দিলাম, এরপরে যদি প্রয়োজন হয় আমি আর একটু পানি অ্যাড করব। তবে আমি আগে চেক করব এর কনসিস্টেন্সিটা কেমন এসেছে। আমি একটু যেহেতু বোরহানিটা ঘন চাচ্ছি সেহেতু এই বোরহানিটা কিন্তু আমার একেবারে পারফেক্ট হয়েছে। একটু ঘন বোরহানিটা খেতেই কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, তাই আমি আর এটাতে কোনো পানি অ্যাড করছি না। বোরহানিটা তৈরি করার পর ফ্রিজে রেখে এটাকে ঠান্ডা করে নিতে পারেন। আর ঠান্ডা ঠান্ডা বোরহানিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যদি হাতে সময় না থাকে তাহলে বরফ কুচি দিয়েও আপনারা বোরহানিটা সার্ভ করে নিতে পারবেন। তো কেমন লাগলো আমার আজকের বোরহানি তৈরির রেসিপিটা আপনাদের কাছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টসের আশাতেই রইলাম, কেননা আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি পরবর্তীতে ভিডিও তৈরি করতে উৎসাহিত বোধ করি। আর এ পর্যন্ত এসে যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ করার জন্য অনুরোধ রইল। নতুন যারা আমার রেসিপিটি দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। চ্যানেলের রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকেও স্মরণ করবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।